এলিওন গাড়ির দামে মার্সিডিজ আর এক্সিও গাড়ির দামে সোনাটা। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির লাক্সারি গাড়ি। যারা এতদিন ভাবতেছেন যে মার্সিডিজ বেঞ্জ আমাদের জন্য না, তাদেরকে আজকে অবাক করে দিব। একদম এলিওন গাড়ির দামে দিয়ে দিব মার্সিডিজ বেঞ্জ। আর এই যে সোনাটা গাড়ি, এটার দাম শুনলে তো আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। স্বাধীন অটো মিউজিয়ামে আছি আমি এই মুহূর্তে, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে। আর স্বাধীন ভাই শোরুমে আজকে যে দুইটা গাড়ি আমরা দেখাবো, দুইটা গাড়িতেই চমক। প্রথমে সোনাটার কথা বলি। এই গাড়িটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেকের স্বপ্ন যে আমি তো মার্সিডিজ কিনতে পারবো না, বিএমডব্লিউ কিনতে পারবো না, আমি অডিও কিনতে পারবো না, রেঞ্জ রোভারও কিনতে পারবো না, কিন্তু আমার বাজেট যেহেতু 20 লাখ টাকার নিচে, আমি এমন এক গাড়ি চাই যেই গাড়িতে থাকবে ইউরোপিয়ান সব গাড়ির ফিচার্স। এই গাড়িতে সিট পাওয়ার থেকে শুরু করে আপনার সানরুফ এবং মুনরুফ কি নাই বলেন, কিন্তু গাড়ির দাম 20 লাখ টাকার নিচে। শুধু 20 লাখ টাকার নিচে না, 19 লাখ টাকার নিচে, আরে না 19 লাখ নিচেও না, 18 লাখ টাকার নিচে।
18 লাখ টাকা নিচে।
আজকে 18 লক্ষ টাকার নিচে পাবেন হুন্দাই সোনাটা। সিট মেমোরিও আছে এই গাড়িতে। গাড়ির লুকটা একটু দেখেন না, 20 লাখ টাকার নিচে এত সুন্দর গাড়ি, এইটা ছাড়া আর কি আছে বলেন। পার্কিং সেন্সরও আছে, তেলে চালিত গাড়ি, হোয়াইট পাল কালার, মানে লম্বায় যদি মাপি তাহলে আপনার এই মার্সিডিজ বেঞ্জের থেকেও বড় হবে এটা। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আপনি একটু মাঝখানে দাঁড়ান।
অবশ্যই অবশ্যই।
এখন আপনি দেখেন, আপনার বাম পাশে আছে মার্সিডিজ বেঞ্জ আর ডান পাশে আছে হুন্দাই সোনাটা।
সোনাটা
এই দুইটা গাড়ির আমি যদি বলি মানে কোনটা মানে মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বেস্ট হবে, আমি বলবো এটা।
অবশ্যই।
মানে এত কম প্রাইসে এত সুন্দর গাড়ি হয় না। আবার এই গাড়িটার প্রাইস যখন বলবো তখন অনেকে ভাববে কি ব্যাপার, মানে মানে মাথাটা খারাপ হয়ে গেছে নাকি।
কি ব্যাপার, এরকম কিন্তু অনেক হচ্ছে। দেখা যায় যে আমাদের আগে মনে করতাম যে জার্মানির যে গাড়িগুলো আছে ওগুলো সব কোটি টাকার উপরে, আসলে কিন্তু না, কোটি টাকার উপরে দাম ছিল যখন ফার্স্ট ওনার ছিল, বাট সেকেন্ড ওনার আসলে এই গাড়ির দামগুলো অনেক কমে আসে। আর আমাদের কিন্তু একটা ধারণা ছিল যে পার্টস গুলোর প্রাইস অনেক বেশি। আমাদের এখানে 2 বছর সার্ভিস চার্জ ফ্রি দিচ্ছি স্বাধীন অটো মিউজিয়ামে। আপনাদের প্রাইস পার্টস আমরা এলিয়ন প্রিমিয়র যে অরিজিনাল প্রাইস সেম ওই প্রাইসে আপনার এগুলোর পার্টস গুলো পাবেন, আমরা দিয়ে দিব। আপনার টেনশনের কোনো দরকার নেই যে মার্সিডিজের পার্টসের দাম অনেক বেশি, মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, আসলে কিন্তু না। এটা হলো আমাদের দেশে, আমি একটা বলা উচিত না, এটা একটা চক্র যে মার্সিডিজ যে চালায় তার কাছ থেকে বেশি টাকা নিতে হবে। সেম কাজ করবে এলিয়ন 1000 টাকা, মার্সিডিজে 10,000 টাকা। এটা হলো আমাদের গ্যারেজ লাইনের একটা এফেক্ট।
ও মানে এটা হচ্ছে মিস্ত্রিরা বেশি নেয়। ভাই এই সেম জিনিস তো আইফোনের বেলায়ও, স্যামসাং মোবাইল ঠিক করতে যা লাগে আইফোনের বিল নেয় বেশি।
সেম বেশি পৃথিবীর সব জায়গাতে আপনি দেখবেন এরকম আছে।
<laughs>
আপনি একটা বাজার, একটা আমারই একটা লাইফের একটা কথা, লিচুর দোকানে আমার সামনে আমি গাড়ি দিয়ে নামছি, 300 টাকা সব বিক্রি করতেছে, আমার কাছে বলছে 450 টাকা। আমি বললাম যে ভাই আমি এলাকার, এটা কিন্তু আমি মাত্র দেখলাম যে নামার কারণে দাম বেড়ে গেছে 150 টাকা।
মানে গাড়ির থেকে নামছেন তো এর লেগে দাম বেশি।
সেম জিনিস মার্সিডিজ দেখে দাম বাড়ায় দেয়, আসলে কিন্তু পার্সের দাম এত না।
ওকে, তাইলে আজকে আমরা এলিয়ন গাড়ির দামে আপনাদেরকে দিব মার্সিডিজ বেঞ্জ, তাও original Mercedes Benz
Mercedes Benz E200 Avantgarde package, আমি ভিতরে আসেন না, অ্যাভানগার্ড প্যাকেজ মানে সব থেকে হাই প্যাকেজের গাড়ি,
E200 এভান্ডার প্যাকেজ। দেখেন না গাড়িটা, গাড়ির কালারটা কিন্তু অনেকেই হয়তো ক্যামেরায় বুঝতেছেন না, এটা কিন্তু কফি কালার না ভাই, একদম কফি কালার, সিটও কিন্তু আপনার সেম কালার।
কফি কালার। আপনার লেদারটা দেখেন
আর এই গাড়িতে আপনি কিন্তু সাইডের পেট থেকে শুরু করে এই যে সিট সবকিছু কিন্তু আপনার লেদার, অরিজিনাল লেদার। এই গাড়িতে সিট কভার লাগানো বোকামি, মানে এটা আপনি লেদারটা ইউজ করেন না 10, 15, 20 বছরে কিচ্ছু করতে পারবেন না।
না, সিট কভার লাগাবে না। আর এটার মাইলেজ কিন্তু অনেক কম, 23,000 মাত্র।
সো ভাইয়া এই যে এই প্যাকেজ না, এভান গ্রেড, এভান গ্রেড,
অ্যাভানগার্ড। এর দেখাই মজার বিষয়, হেডরেস্ট এখান থেকে নামবে উঠবে।
এই গাড়ির মধ্যেও আপনার হেডরেস্ট আপনার উঠে নামে অটো। ভাই আর উঠেন না, লাগিয়ে যাবো সাথে।
এটা তো E200, এটা তো লাক্সারিয়াস প্যাকেজটা, এটা তো সি ক্লাসটা না, ফুল অটো।
আচ্ছা এই দেখেন সিট কিন্তু আপনার অটো পাওয়ার, মানে হচ্ছে যে, এবং উপরে উঠতেছে, নিচে নামতেছে, সাইডেও যাইতেছে। ও মানে একদম সাধ্যের মধ্যে কিন্তু আজকে মার্সিডিজ বেঞ্জ দিয়ে দিব আপনাদেরকে এলিয়ন গাড়ির প্রাইসে।
আপনি শুধু এটা দেখতেছেন কি কারণে, আপনার সাথেরটাও আছে।
ও আমার এটার মধ্যে আছে, মানে সেম জিনিস কি এটার মধ্যে আছে?
জি, সেম জিনিস আছে,
বাহ, তাহলে আর লাগে কি বলেন, আজকে একদম এক্সিও গাড়ির দামে আপনাদেরকে মার্সিডিজ দিয়ে দেবো। দেখছেন মানে এইখান থেকেই কিন্তু আপনার সবকিছু করা যাইতেছে। দুইটা সিটই আপনার পাওয়ার, মানে ফ্রন্ট দু সিট পাওয়ার, এবং এই গাড়িটাতে অ্যাম্বিয়েন্ট প্লে ইয়াও আছে, অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
হেডরেস্ট সহ।
ওই যে নিচে দেখছেন অ্যাম্বিয়েন্ট লাইট আছে, আমি ফ্ল্যাশ লাইট অফ করলে বুঝবেন, এই যে নিচে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে। তাহলে আজকে সাধ্যের মধ্যে আমরা লাক্সারি গাড়ি দিব দুইটা।
আর এটা তো আর মেন জিনিসই দেখানো হয় নাই, দেখেন না উপরে কি, এইগুলোর মধ্যে ম্যাক্সিমাম আসে শুধু প্যানারোমিক, বাট এটার মধ্যে সানরুফ সহ আসছে।
কি জিনিস ভাইয়া? উপরে সানরুফ। আচ্ছা মানে এটা সানরুফ খুলবে, আপনি এখানে দাঁড়াইতে পারবেন।
হ্যাঁ, দাঁড়ানো যাবে।
বাচ্চারা কিন্তু এই সানরুফটারে খুব পছন্দ করে।
ম্যাক্সিমাম এটার মধ্যে শুধু মুনরুফ থাকে, দুটা মুনরুফ থাকে।
আচ্ছা
আমরা আগের যে E200 বিক্রি করছিলাম, E250, ওটার মধ্যে শুধু মুনরুফ ছিল।
ভাই মনিটরটা দেখেন না, এটার ভিতরে কিন্তু আপনার সানরুফ আছে, আবার পিছনে আপনার মুনরুফও আছে।
হাতটা সরান ভাই, মুনরুফ আছে।
ওকে, গাড়ির মডেল কত? ই।
E200 2010-এর মডেল, এখান থেকে কার্টেন নামাইতে পারবেন পিছনের।
আচ্ছা তাই, কোন কাটিং? ওই যে পিছনের দেখি, ওই যে দেখেন, ওই যে পিছন দিক থেকে কিন্তু কাটিং ড্যামেজ হইতেছে, দেখছেন?
হ্যাঁ, এটা তো অরিজিনাল মার্সিডিজ E200। এটা নিয়ে ভাই এটারই আমরা কপি করে বলি যে এই যে সুন্ডারের মধ্যে থাকে, বাট এটা তো অরিজিনাল, এটার মধ্যে থাকবেই।
আচ্ছা তো আপনারা যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। একজন লিখছেন এক্সিলেন্ট, আসলেই এক্সিলেন্ট। আজকে আপনাদেরকে E200 Mercedes Benz আমরা একটা এলিয়ন গাড়ির দামে দিয়ে দিব। সিজিআই না, এটা ব্যাকটাঙ্ক কি অটো?
হ্যাঁ, এই যে
বাহ, রিমোটে সবকিছু চলবে, 100% তেলে চালিত গাড়ি। আর এই গাড়ির যে জায়গাগুলো দেখেন না, মনে হয় কি এই ব্যাক ট্যাঙ্ক মনে হয় কখনো খোলেই নাই বা ইউজও করে নাই।
এটা মাইলেজ তো মাত্র 23,000, বারবার উল্লেখ করে দেন, দেখায় দেন, মাত্র 23,000 মাইলেজের গাড়ি, বাংলাদেশের রং হয় নাই।
23,000 কিলোমিটারের গাড়ি এবং দাম এলিয়নের দামে আজকে দিব, কথা দিচ্ছি যান। অরিজিনাল আপনার তেলে চালিত গাড়ি, এগুলো তো আসলে কেউ গ্যাস করেও না, সো এইটা আপনার বলার।
অ্যালয় রিম। আর এইটা যার গাড়ি, এটা আমাদের ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষ তাকে চিনবে অবশ্যই, মানে বিখ্যাত ব্যবসায়ী ধরা যায় গুলশানের।
তাই বিখ্যাত মানুষের গাড়ি। ওকে, বিখ্যাত ব্যবসায়ীর গাড়ি। যাই হোক, আজকে দুইটা গাড়ি দেখাবো। প্রথমে মার্সিডিজ বেঞ্জ 10-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 2011-তে, ব্র্যান্ড নিউ আসছিল।
11তে Brand new.
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন।
আর এটা অরিজিনালি কিন্তু জার্মানি, এটা 1800 সিসির,
1800 সিসির গাড়ি। এই গাড়িটার প্রাইস আগে বলবো, তারপরে যাবো আমি একদম লো প্রাইসে মধ্যবিত্তর বাজেটের মধ্যে সোনাটা। এটা কিন্তু 18 লক্ষ টাকার কমে দিব আজকে, 2010-এর গাড়ি।
11-র গাড়ি, 11।
হ্যাঁ সরি 11 মডেল গাড়ি, 11 মডেল। আচ্ছা, মার্সিডিজ বেঞ্জের প্রাইস বলেন ভাইয়া।
এটার প্রাইস হবে আজকে 41,50,000 টাকা, 50,000 টাকা মাত্র।
41,50,000 একটা এলিয়ন 2000।
20-21-এর নিতে গেলে এখন 37 47-এর মতো চলে যায়, 45 থেকে 47, রেজিস্ট্রেশন সহ 41,50,000 টাকায়।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন? মানে একটা সময় কিন্তু এই সমস্ত গাড়িগুলা 1 কোটি টাকার উপরে ছিল দাম।
এটা এক সময় না আগেই ছিল, বাট এখনো মানুষের মনে আছে এগুলো কোটি টাকার উপরে। আমার এখানে ম্যাক্সিমাম মানুষ এসা এটার প্রাইস ধারণা করতে পারে না।
আচ্ছা
ম্যাক্সিমাম আমরা যারা গাড়ির জগতে আছি আমরাও অনেকে জানবো না এটার দাম কত।
ওকে,
আসলে এগুলোর দাম কিন্তু অনেকটা কমে আসছে, আগে ছিল কোটি টাকার উপরে, বাট এখন 50,000 টাকা মাত্র।
তাহলে মার্সিডিজ বেঞ্জ দিয়ে দিলেন 41,50,000 টাকায় 10-এর মডেল,
এবং কি প্যারানমিক সানরুফ মুনরুফ সহ
সানরুফ মন্ডুপ সানরুফ খুলবে।
খুলবে।
আর এখন আসেন, এটা হচ্ছে হুন্দাই সোনাটা 2011 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন বোধহয় 11তেই।
যেটা 11 মডেল, জি,
এটা ব্র্যান্ড নিউ আসছে, প্রজেকশন লাইট আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, তারপরে সানরুফ আছে, এবং গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল।
এই মেমোরি আছে
আপনারা দেখেন না পার্ল কালারটা একটু কাছ থেকে দেখেন, আমি একটু কাছে নিলাম ক্যামেরাটা, একদম মানে পার্ল মুক্তার যে দানাগুলা এগুলো কিন্তু বোঝা যায়।
এটার মধ্যে, ফুল প্যানোরামিক সানরুফ মুনরুফ হবে। গাড়িটা আলম ভাই স্টার্ট দেন না, শুধু আলম ভাই শুধু চাবি না পয়সা থাকে।
এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, সানরুফ, সিট পাওয়ার, তারপরে সিট মেমোরি সবই আছে। এদিকে দেখেন, এই যে সিট মেমোরি আছে, ভিতরে হচ্ছে আপনার একটা লাক্সারি ফিটিং স্টিপটনিক গিয়ারও আছে, যে প্যাডেল শিফটারও আছে এটার মধ্যে। কি আলম ভাই, কেমন গাড়িটা?
জি, গাড়ি খুব ভালো।
গাড়ি খুব ভালো।
জি, আমাদের গাড়ি খুব সবসময় ভালো থাকে, কাস্টমারও খুশি হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি তো খালি নিজের গাড়ি ভালো বলেন, সত্যি কথা কন, রোজার দিন
না না, সবার আমরা যে গাড়িগুলো সার্ভিস করি খুব সুন্দর, কাস্টমার খুশি হয়।
খুশি হয়। একজন লেখছে স্বাধীন ভাইয়ের পাঞ্জাবিতে খুব সুন্দর লাগতেছে, thank you so much. আর এই যে পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট পাবেন কাপ হোল্ডার সহ, এবং এই যে এখানে দেখেন রেয়ারে এসি ভেন্টও আছে। সোনাটা গাড়িগুলো আসলে মানে মধ্যবিত্ত ফ্যামিলির অনেক লাক্সারি গাড়ির স্বপ্ন পূরণ করছে এই সোনাটা।
খুবই লাক্সারিয়াস সোনাটা।
সো গাড়ির লুকটাও অনেক সুন্দর, সাইজটাও অনেক বড়, সিসি 2000 বোধ না?
2000। এই গাড়িটা যদি 1500 সিসি হইতো, এখন এটা 30 লাখ টাকার নিচে কেউ পাইতো না।
হ্যাঁ, যদি সিসি আপনার 1500 হইতো।
সিসি যদি 1500 হইতো, এটা শুধু 2000 হওয়াতে এত দাম কম পাইতেছে মানুষ।
ওকে, তাহলে সোনাটার মডেল জি 15-র মডেল, সরি 10-এর মডেল, 11-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2011-তেই।
11 মডেল, 11 মডেল, 11তে, 11তে
হোয়াইট পাল কালারের গাড়ি, আজকে যেই দামে দিব আমরা 17 লক্ষ প্লাস, মানে 18 লাখ টাকার নিচে হুন্ডাই সোনাটা।
18 লাখ টাকার নিচে।
সো আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়িরই প্রাইস কিন্তু অনেক অনেক স্পেশাল।
এটা আলম ভাই ইঞ্জিনটা একটু দেখা দেন, আলম ভাই ইঞ্জিনটা একটু দেখা দেন।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 17,90,000 টাকা,
50,000 টাকা, 20,000 40,000 টাকা ডিসকাউন্ট, 17.50।
আরো 40 ডিসকাউন্ট, 17.50।
আচ্ছা আচ্ছা, 17,50,000 টাকা 2011 মডেলের সোনাটা এখন যদি অ্যাডভান্স না করেন আফসোস করবেন, পস্তাইবেন।
আর এই সোনাটার জন্য এর আগের বার আমরা একটা সোনাটা লাইভ করলাম ভাইয়ের ভিডিওতে, একসাথে এট এ টাইম তিনজন আসছে, তিনজনেই অ্যাডভান্স করবে।
একই গাড়ির জন্য।
ভাগ্যবশত আগে একজন অ্যাডভান্স করে ফেলছিল, তিনজন এসে বলতেছে আমরা তো একসাথেই দেখতেছি গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে
এখন আমরা বলছি ভাই যে আগে অ্যাডভান্স করছে আমরা তো তাকে দিতে পারবো। যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই চলে আসেন।
ওকে,
এটা
তাহলে এটা হচ্ছে 11 মডেল গাড়ি, প্রাইস মাত্র 17,50,000 টাকা, বেস্ট প্রাইস এবার। আর এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জের ইঞ্জিন। এগুলির ইঞ্জিন আসলে দেখাইতে গেলে না আমার ভয় লাগে, কি দেখাবো, কারণ সব কভার করা, ঢাকা ইনট্যাক্ট, একদম কম্প্যাক্ট। মানে একটা জার্মান বা ইউরোপিয়ান কার, এটা যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনি ইঞ্জিন রুম দেখলেই বুঝতে পারবেন।
ইঞ্জিন রুম দেখলে ইঞ্জিন রুমটা তারা সুন্দর করে সাজায় রাখে।
ঠিক আছে, ওকে স্বাধীন ভাই, তাহলে
আর কালকে আমাদের লাইভে আসবে যারা খুঁজতেছেন MGHS, এটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র 2021-এর মডেল, আসছে কিন্তু 22-এর মডেল বাট 21, ভিতরে ডিজিটাল মিটার, এটা আসবে লাইভে।
জি,
আর সেম আরেকটা হ্যাভেল H2, যারা হ্যাভেল H2 চাচ্ছেন রেড কালার 2020-এর মডেল, তাদের জন্য কালকে এই দুইটা আসবে লাইভে। আর লাইভের আগে কেউ যদি কনফার্ম করতে চান ফোনে কথা বলেন, এই দুইটা কালকে লাইভে কথা হবে।
ওকে, thank you. ঠিকানাটা হচ্ছে
বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে,
বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোডটা মনে রাখেন। আর ফোন দিয়ে চলে আসেন, ভাইয়া ঠিকানা বলে দিবে আপাতত।
ফোন দিয়ে চলে আসেন। আর আমাদের এখানে কিন্তু এনি টাইম আসলে আপনারা গাড়ি দেখতে পারবেন।
আচ্ছা
কালকে কিন্তু রাতে 1টার সময় আমরা ডেলিভারি দিছি।
ওকে, সো এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। আমার মনে হয় আজকের লাইভে যে দুইটা গাড়ি দেখালাম, দুইটার যে কোনো একটা আজকে রাত্রের মধ্যেই কনফার্ম হয়ে যাবে, কারণ 17,50,000-এ হুন্ডাই সোনাটা 11 মডেল সো টাফ, পাওয়া মুশকিল।
অবশ্যই পাওয়া মুশকিল।
আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে ঠিক ইফতারের আগে, অবশ্যই মিস করবেন না।
আগে
আর যদি কেউ আমার সাথে দেখা করতে চান কালকে ইফতারের আগে চলে আসেন স্বাধীন অটোতে, দেখা হবে ইনশাল্লাহ।
আমাদের সাথে ইফতার করবেন একসাথে ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।